আজকে এসআইআর ঘোষণা হয়ে গেল এবং আজকে রাত্রির বারোটার পরে এসআইআর শুরু হয়ে যাচ্ছে আরও এগারোটি রাজ্যের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও বারো নম্বর রাজ্যেও এসআইআর শুরু হয়ে যাচ্ছে এবং ইলেকশন কমিশন খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কারুর বৈধ ভোটার কারুর নাম যেন কাটা না যায় সেরকমই অবৈধ কোনো ভোটারের নাম যেন ভোটার লিস্টে না থাকে বিএলওতে ট্রেনিং শুরু হয়ে যাচ্ছে এবং ফোর্থ নভেম্বর অব দি এই ট্রেনিং চলবে এবং ফোর্থ নভেম্বরের পর থেকে কাজ শুরু হয়ে যাবে আশা করব প্রশাসন এবং মমতা ব্যানার্জি সরকার যদিও বা বলছেন যে একটা নামও যদি বাদ যায় উনি নাকি বলেছিলেন আগুন চালিয়ে দেবেন কিন্তু উনি একবারও বলেননি যে একটা নাম যদি রয়ে যায় রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানদের তাহলে কিন্তু উনি আগুন লাগিয়ে যাবে সেটা কিন্তু একবারও বলেননি কিন্তু তাতে কিছু এসে যাবে না কারণ স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে এটা বাংলার মানুষ চায় এবং স্বচ্ছভাবে ভোট হোক আশা করবো ফেব্রুয়ারি মাসের সাত তারিখ যখন এই পুরো প্রসেসটা কমপ্লিট হওয়ার হঠাৎ বাংলার মানুষ এবং আরও বারোটি রাজ্যের মানুষ তারা যেন স্বচ্ছ ভোটার লিস্ট পায় অনেক অনেক ধন্যবাদ ইলেকশন কমিশন